জল কিংবা স্থল, যে কোনো জায়গাতেই গাড়ি চালাতে সক্ষম আমাদের ভারতীয় বীরেরা। তার জলজ্যান্ত উদাহরণ রঞ্জিত চাকমা, যিনি জলের ভিতর দিয়ে অ্যাম্বুলেন্স চালিয়ে রোগীর জীবন বাঁচিয়েছেন। হ্যাঁ, অ্যাম্বুলেন্সে অসুস্থ রোগী রয়েছে, অ্যাম্বুলেন্সের সামনে রাস্তায় প্রচুর জল, রাস্তার দুই পাশে দাঁড়িয়ে প্রচুর গাড়ি। কেউ যখন রাস্তা পারের সাহস পাচ্ছিল না, তখন নিজের জীবন বাজি রেখে অ্যাম্বুলেন্স চালক রঞ্জিত চাকমা এগিয়ে চলেছেন সামনের দিকে, কারণ তাকে যে হাসপাতালে রোগীকে সময় মতো পৌঁছে দিতে হবে। গাড়ির অর্ধেক যখন জলে পরিপূর্ণ, তখন রাস্তার দুই পাশে থাকা অনেক মানুষ ভাবছিলেন গাড়িটা মনে হয় পার করতে পারবেন না চালক, কিন্তু না, নিজের সাহসিকতার পরিচয় দিয়ে রঞ্জিতবাবু গাড়ি পার করে নিলেন জলের রাস্তাটুকু। হ্যাঁ, ক্ষণিকের মাঝে যেন রিয়েল হিরোতে পরিণত হলেন রঞ্জিত চাকমা। হ্যাঁ, হয়তো ওনার জন্যই বেঁচে গেল আরও একটি জীবন। হ্যাঁ, আজ যেখানে মানুষ নিজে নিজের জীবন নিয়ে ব্যস্ত, আজ যেখানে মানুষ নিজের কথা ছাড়া অন্য কারো কথা ভাবে না, সেখানেই কিছু মানুষ শুধুমাত্র অন্যের জন্য ভাবে। হ্যাঁ, তিনি হয়তো চাইলেই গাড়িটাকে থামিয়ে সেখান থেকে নেমে তিনি বলতে পারতেন আমার দ্বারা গাড়ি চালানো সম্ভব নয়, কিন্তু না, তিনি যে দায়িত্ব নিয়েছেন একটি মানুষকে বাঁচানোর জন্য, সেই জন্যই তো দুপাশে এত গাড়ি থাকা সত্ত্বেও, রাস্তার মধ্যে এত জল দেখেও নিজেকে সামলে নিয়ে একবারের জন্য ভয় পায়নি, নিজের জীবন বাজি রেখে রাস্তা পার করে দিলেন এবং রোগীকে ঠিকমতো হাসপাতালে পৌঁছে দিলেন এবং একটি তরতাজা প্রাণকে বাঁচিয়ে দিলেন। হ্যাঁ, এই মানুষগুলোর জন্য আমরা কিছুই করতে পারি না, কিছু বলতেও পারি না, কিন্তু এই মানুষটার জন্য আমরা মন থেকে দোয়া করতে পারি যেন ওপরওয়ালা তাকে সবসময় ভালো রাখেন। যেভাবে তিনি মানুষের উপর ভালোবাসা রেখেছেন, যেভাবে তিনি মানুষকে ভালোবেসে একটি জীবন বাঁচিয়েছেন, সেভাবেই যেন ওপরওয়ালা ওনাকেও ভালো রাখেন, ওনাকেও সুস্থ রাখেন। আমাদের পেজের পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম, অনেক শুভেচ্ছা রইল। আপনি এভাবেই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বেন, আপনারও ভালো করবে ওপরওয়ালা।